আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় কিন্তু আমরা ভালো আছি। আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে দেখাবো SG109 Max। এটা খুবই প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন, আর যেটা কিন্তু বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল আছে। আর এটা হচ্ছে জেডিএল কোম্পানির রিমোটের ডিসপ্লে সহ এই ভেরিয়েন্টটা এসেছে। সো যারা রিমোটের ডিসপ্লে সহ ভেরিয়েন্ট চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, আমাদের ডিসপ্লের উপর আমি মোবাইল নাম্বার দিয়ে রেখেছি আমাদের 01318038498। এটা আমি আবারও বলছি, আমাদের মোবাইল নাম্বারটি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। দেখুন, এটা হচ্ছে SG109। এটা হচ্ছে আমরা এখন আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই বক্সের মধ্যে কী কী আছে। আর এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয়, আপনারা জানেন যে তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। একটা জিপিএস ভেরিয়েন্ট, একটা নন জিপিএস ভেরিয়েন্ট, আর একটা আছে হচ্ছে আপনার রিমোটের ডিসপ্লে সহ। আর যেটা আমি কিন্তু এই মুহূর্তে এখন আনবক্সিং করে দেখাবো রিমোটের ডিসপ্লে সহ, এই যে এটা। সো এই যে একটা হোয়াইট কালারের একটি সুন্দর ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই ক্যারি ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনারা ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। সো আমরা এই মুহূর্তে এই ব্যাগটা এখন খুলবো, খুলে আমি আপনাদের মাঝে দেখাবো যে ব্যাগের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন সব কিছু। এই যে আমরা ব্যাগটা খুলে ফেললাম। উফ, দারুণ লাগছে লুকিংটা, দেখতে পাচ্ছেন। এখানে কি কি আছে চলুন একটু দেখাবো। এখানে আছে ড্রোন কিভাবে উড়াবেন, কোন বাটন চাপ দিলে কি হবে, একদম ম্যানুয়াল বই পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। অ্যাক্সেসরিজের মধ্যে আছে হচ্ছে ডুয়েল চার্জিং কেবল, একটা ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করবেন আর একটা ড্রোনের রিমোটটাকে চার্জ করবেন। এখানে আছে একটি স্ক্রুড্রাইভার। তারপরে এখানে আপনি পেয়ে যাচ্ছেন চারটা পাখা। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন একটি ড্রোন ক্যামেরা। দেখুন, এই হচ্ছে আপনাদের ড্রোন। এটা সব ড্রোনের একই ক্যামেরা। তা আমি যে তিনটা ভেরিয়েন্ট বললাম, জিপিএস ভেরিয়েন্ট, নন জিপিএস, রিমোটের ডিসপ্লে, সবগুলো একই ক্যামেরা, শুধু পার্থক্য হচ্ছে আপনার রিমোটে। আমি রিমোটটাও একটু দেখাবো এখন আপনাদের। ব্যাগটা সাইডে রেখে দিই। রিমোটে দেখতে পাচ্ছেন একটি 3 ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, 3 ইঞ্চি। এই ডিসপ্লেতে আপনার সকল প্রকার লাইভ দেখতে পারবেন। ড্রোনটা কতটুকু সামনে আছে, কতটুকু পিছনে আছে, সকল প্রকার ইনফরমেশন কিন্তু এই রিমোটে দেখতে পারবেন। আমরা ড্রোন ক্যামেরাটা এখন এই মুহূর্তে অন করে নেব।
এই যে ড্রোন ক্যামেরাটি অন করার সাথে সাথে অটোমেটিকলি কিন্তু রিমোটের সাথে ড্রোনের কানেকশন হয়ে গেল। এখন কিন্তু আপনি লাইভ দেখতে পাচ্ছেন এটা 3 ইঞ্চি ডিসপ্লে। তো 3 ইঞ্চি ডিসপ্লে হওয়ার শর্ত দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার ভিডিও রেকর্ড দেখতে পাচ্ছেন রিমোটে, এবং কালার, এর ডিসপ্লেটা কিন্তু কালার, এবং কালারটা কিন্তু বেশ সুন্দর এবং খুবই সুন্দর এটা ভিডিও দেখা যাচ্ছে, যেটা বাস্তবে আমাদের শপের যে ড্রোনগুলো সাজানো আছে সব ড্রোনগুলো আপনি দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, একদম দারুণ ফাটাফাটি সেরকমভাবে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমরা একদম পানির দামে বিক্রি করে দিচ্ছি। সো এই ড্রোন ক্যামেরা যদি আপনি অর্ডার করতে চান, এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবার বলে দিচ্ছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এখন এই ড্রোন ক্যামেরাটি বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে গিয়ে ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট করে দেখাবো এবং কেমন ফ্লাইং করে সেটাও আমি দেখাবো। আর এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য এখন আমাদের ডিসপ্লের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, সে নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দেবেন। সো তাহলে চলুন আমরা বাইরে চলে যাই আমরা ফ্লাইং করার জন্য।
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে। এটা এক জায়গায় স্টেবল থাকবে। হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটি একদম জায়গায় দাঁড়িয়ে থাকে। বাংলাদেশে যত ড্রোন ক্যামেরা আছে তার মধ্যে সবচাইতে স্টেবল ভালো এই ড্রোন ক্যামেরায়। তাই ভালো মানের স্টেবল ড্রোন ক্যামেরা নিতে হলে অবশ্যই আপনাকে এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে হবে। আর যেটা আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি, এটা তিনটা ভেরিয়েন্ট হয়। এখন যে ভেরিয়েন্টটা উড়াচ্ছি, যেটা আনবক্সিং দেখেছেন রিমোটের ডিসপ্লে সহ, এটার দাম হচ্ছে 10,500 টাকা। এটা আর একটা ভেরিয়েন্ট আছে যেটা জিপিএস, যেটার দাম হলো 12,500 টাকা। সেম ভেরিয়েন্ট আর একটা আছে যেটা হচ্ছে নন জিপিএস, সেটা হচ্ছে 7,500 টাকা। এই সেম ড্রোন ক্যামেরাটি সর্বনিম্ন 7,500 টাকায় আপনি অর্ডার করতে পারবেন। মানে তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্টই আমি আপনাদের মাঝে বলে দিলাম দামগুলো। তাহলে বন্ধুরা, এই সেম ড্রোন, শুধু পার্থক্য হচ্ছে রিমোটে আর জিপিএসে। সো রিমোটে যেটা ডিসপ্লে আছে এটা হচ্ছে 10,500 টাকা, যেটা আপনার রিমোটে লাইভ দেখতে পারবেন। আর যদি মনে করেন যে 7,500 টাকা দাম এটা নেবো, সেটা আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনে আপনি লাইভ দেখতে পারবেন। অ্যান্ড্রয়েডে ভিডিও দেখলে আরও ভালো বোঝা যায়, কারণ অ্যান্ড্রয়েডে আপনার মোবাইল ফোনের ডিসপ্লে বড়, আর বড় ডিসপ্লেতে যখন লাইভ দেখা যায় তখন আরও ভালো লাগে, আরও সুন্দর লাগে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ক্লিয়ার একদম জায়গায় ড্রোন ক্যামেরাটি দাঁড়িয়ে থাকতে পারে। সো এই ড্রোন ক্যামেরাটি যারা অর্ডার করবেন, ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আপনারা ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। সো এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, সো এক্ষুনি এক্ষুনি কল করতে হবে আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর আপনার অর্ডার পাওয়ার 24 ঘন্টার মধ্যে আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেব।
প্রোডাক্টটি যখন আপনার লোকেশনে যাবে তখন 10,500 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে পর্যন্ত। এরকম ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।